রবি।
মুই না বসুম, তুই বস, পরে আমার টুম্বু ওর সাথে এসে বসি। বাবু ওর সাথে বসে তুই। পরে না উঠে না মুই টুম্বু ওর সাথে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। চেয়ারে বসে গেছি, অনেকক্ষণ পরে ছিট পেলাম, কারণ মিষ্টু আর মাকে বলতেছে, মিষ্টু খুব খুশি। খাওয়া দাওয়ার আয়োজন চলছে, একটু পরে খাওয়া দাওয়া করে আমরা মণ্ডপের দিকে যাব সেলফি ওঠানোর জন্য। মণ্ডলের একটু ভিডিও করে নিলাম। প্যান্ডেলটা কেমন হয়েছে বলবে। বিয়ের কুঞ্জ নিচে সাজানো আছে, উপরে লাইটিং, চতুর্দিকে ফুলে ভরা, সুন্দর সাজানো হয়েছে। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন গেট দিয়ে বেরোচ্ছি। গেটটা কত সুন্দর সাজানো হয়েছে দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। গেটে পুরো জাম, পুরো কাদায় রাস্তা জ্যাম হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না। এখন আমরা বেরোলাম, বেরোতে চলে যাচ্ছি বেরিয়ে। বরের গাড়ি চলে আসলো। এই যে এখন বর দাঁড়িয়ে আছে, পটকা ফাটানো হচ্ছে, বাজি ফুটছে। বাজি ফোটানোর পরে গেটে প্রবেশ করবে। আমরা বাড়িতে চলে আসলাম। তোমরা দেখতে থাকো। বাড়িতে রাস্তায় চলে আসছি আমরা, এখন বাড়ি চলে যাব।